এটা হচ্ছে basundhara City complex, উপর থেকে দেখাচ্ছি আপনাদের। এখন যাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে।
আরেক তলা আছে ওরা।
নমস্কার, গত একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বাংলাদেশ জাতীয় জাদুঘর, যেটি শাহবাগে অবস্থিত। বাংলাদেশের সংস্কৃতির বিভিন্ন অংশ যত্ন সহকারে সংরক্ষিত আছে সেই জাদুঘরে। যারা সেই ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওটি দেখার পর সেটি দেখে নিতে পারেন। সকাল সকাল বেরিয়ে পড়লাম রাজধানী ভ্রমণে। সবার প্রথমে দেখলাম বাংলাদেশ জাতীয় জাদুঘর, তারপর কাজী নজরুল ইসলামের সমাধি। এখন যাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে, সঙ্গে থাকুন। কাছে পিঠের স্থানগুলি আমরা হাঁটা পথেই ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম। পথের দিশারি আমার জ্যাঠতুতো দাদা। জাতীয় জাদুঘর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। পৌঁছে গিয়েছি শহীদ মিনার চত্বরে। চলুন এবার সামনের থেকে ঘুরে আসি। শহীদ মিনারের সামনে এলেই মনে পড়ে যায় ভাষা আন্দোলনে শহীদ হওয়া শত শত মানুষের কথা। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষায় পরিণত করার দাবিতে যারা প্রাণ দিয়েছিলেন নির্দ্বিধায়। কেন্দ্রীয় শহীদ মিনার বা জাতীয় শহীদ মিনার উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার কেন্দ্রস্থলে ঢাকা মেডিকেল কলেজের বহিঃপ্রাঙ্গণে অবস্থিত। শহীদ মিনারটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি। এই শহীদ মিনার বাঙালি জাতির কাছে উজ্জ্বল করে রেখেছে ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করেন অসংখ্য মানুষ।
ঢাকার বিখ্যাত শহীদ মিনার দেখালাম আপনাদের। অনেকক্ষণ উপরে এখন উঠতে দেয় না, তবুও উঠলাম। উপরে উঠে ফটো তোলা নিষেধ, এখানে দড়ি লাগিয়ে দেওয়া হয়েছে মাঝখান থেকে, তাও উপরে উঠলাম ভিডিও করার জন্য।
ফ্ল্যাটটার নাম বঙ্গবন্ধু টাওয়ার।
ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার দেখালাম আপনাদের। ঢাকায় কিন্তু দুইতলা বিশিষ্ট বাসও আপনারা দেখতে পাবেন। চৈতালি, বৈশাখী এবং আরও বিভিন্ন নামের বাস রয়েছে এখানে। প্রথমবারের মতো এই দোতলা বাসে ওঠার অভিজ্ঞতা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। সেখান থেকে টিকিট কেটে যাব বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, যেটি বাংলাদেশের একটি বৃহত্তম শপিং মল। মেট্রো স্টেশনটা হচ্ছে ওই উপরে, আর নিচ দিয়ে রয়েছে গাড়ি ঘোড়া যাতায়াতের রাস্তা। মেট্রো স্টেশনগুলি খুব সুন্দরভাবে পরিকল্পনা মাফিক তৈরি করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করেছি আমরা। এখন দাদা টিকিট কাটতে গেল আমাদের তিনজনের। ততক্ষণ আপনাদের স্টেশনের ভেতরটা একটু দেখিয়ে দিই। এরিয়াটা কিন্তু বেশ বড়ই। ঢাকার মেট্রো রেলপথ উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত বিস্তৃত। প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর এখানে ট্রেন ঢোকে। তো আর কিছুক্ষণের পরেই আরেকটা ট্রেন ঢোকার কথা। এখন আমাদের দাঁড়াতে হবে, আরও অনেকেই দাঁড়িয়ে আছে।
দুটা লাইন আছে, তো একটা আসবে একটা যাবে,
হুম, লাইন দুইটা, একটা আসার আর একটা যাওয়ার।
চলে আসলাম।
আমরা নামলাম ফার্মগেট স্টেশনে। ভাড়া মাথাপিছু কুড়ি টাকা।
দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের মেট্রো রেলের টিকিট, আমাদের ইন্ডিয়ান এটি এটিএম কার্ডের মতন, শক্ত এবং মজবুত। এটি বাংলাদেশের মেট্রো রেলের টিকিট।
এটি দেখিয়ে ঢুকতে হয় ট্রেনে, স্ক্যান করে, এবং তারপর নেমে যে স্টেশনে আপনি নামবেন সেই স্টেশনে জমা নিয়ে নেয় কার্ডটি।
এই হলো বসুন্ধরা সিটি কমপ্লেক্স, যা বসুন্ধরা গ্রুপ দ্বারা নির্মিত একটি বৃহত্তর শপিং মল। এই বসুন্ধরা সিটি কমপ্লেক্স অবস্থিত কারওয়ান বাজারের নিকটে। এই বসুন্ধরা শপিং মলটি বেশ পুরনো একটি শপিং মল। এটি দু হাজার চার সালে চালু করা হয়। ওপরের স্ট্রাকচারটা কিন্তু অপূর্ব। এখন আমরা ঢুকে পড়েছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সের ভিতরে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় রয়েছে ভিতরে। আর মেন যে স্ট্রাকচারটা রয়েছে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের, সেটা কিন্তু সম্পূর্ণ বৃত্তাকার। সামনেই রয়েছে চলন্ত সিঁড়ি। চলুন এবার উপরে যাওয়া যাক। চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানে রয়েছে বিভিন্ন জামা কাপড়ের দোকান। বসুন্ধরা সিটি কমপ্লেক্স চালু হয় দু হাজার চার সালে ছয় আগস্ট এবং এটি বাংলাদেশের অন্যতম একটি বেশ পুরনো শপিং মল। তৃতীয় তলায় রয়েছে শাড়ির দোকান। বিভিন্ন তলা হিসেবে কিন্তু এখানে দোকান ভাগ করা রয়েছে। যেমন এটি তৃতীয় তলা, এখানে আপনি শুধু শাড়ি পাবেন। এই তৃতীয় তলায় কিন্তু শুধুমাত্র শাড়ির দোকানই আপনারা পাবেন। যেখানে মনে করুন ফোনের দোকান রয়েছে, সেখানে কিন্তু সবই ফোনের দোকান। এরকম করে আর কি সবগুলো তলা দোকান হিসেবে ভাগ করা রয়েছে। দেখুন এখানে কিন্তু পরপর সবকটি মহিলাদের কাপড়ের দোকান।
বসুন্ধরায় রয়েছে প্রায় আড়াই হাজারের মতো বিভিন্ন রকমারি দোকান। উনিশশো আটানব্বই সালে এই শপিং মলটির নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় দু হাজার চার সালে। চলুন আরও এক ধাপ উপরে যাওয়া যাক।
আরেক তলা আছে ওরা।
এই তলায় সমস্ত জুয়েলারির দোকানগুলো রয়েছে। এই যে সামনেই লিফট নামছে ওপর থেকে। একটু আগে আমরা ওখান থেকেই উঠে আসলাম।
দেখলে কেমন লাগে না বাবা? হুম, দেখলে কেমন লাগে?
এই হচ্ছে basundhara City complex, Karwan বাজারে অবস্থিত।
হয়ে গেল
basundhara City complex total একুশ তলা বিশিষ্ট, যার মধ্যে আটটি তলাই ব্যবহার করা হয় শপিং মল হিসেবে। এছাড়া এখানে রয়েছে একটি বড় শরীরচর্চা কেন্দ্র এবং শিশুদের জন্য বিনোদন কেন্দ্র রয়েছে, সিনেমা হল, সেটা দেখাবো, সেটা উপরতলায় রয়েছে আরও, এবং রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য সুবিশাল জায়গা। এদিকটায় রয়েছে ব্যাগের দোকান এবং জুতোর দোকান। এই ফ্লোরটা তাও তুলনামূলক ফাঁকাই রয়েছে। একদম সর্বোচ্চ তলায় চলে আসলাম আমরা। আর এখান থেকে দেখুন নিচটা দেখতে কেমন লাগে। ভাবুন তাহলে কত উপরে আছি আমরা। প্রায় আড়াই হাজারের মতন দোকান রয়েছে এই basundhara City কমপ্লেক্সে। এটা একদম হাইয়েস্ট ফ্লোর। এখানে রয়েছে সিনেমা হল এবং বিভিন্ন রেস্টুরেন্ট।
সব রেস্টুরেন্ট।
সামনেই রয়েছে সিনেমা হল, আর এদিকে রাখা রয়েছে সিনেমার পোস্টার। ভিডিওগুলি কেমন লাগছে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের পরিবারের সদস্য হতে এবং যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন।
এদিকটা আর কি সিনেমা হল, বই চলছে এখন।
আর এদিকে রয়েছে লিফটের ব্যবস্থা। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী পর্বগুলি দেখতে কিন্তু মিস করবেন না।